প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। খ. প্রত্যয়ন বায়ু বা পশ্চিমা বায়ু। সংজ্ঞা: কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু দুটিকে প্রত্যয়ন বায়ু বা পশ্চিমা বায়ু বলে। বিস্তার: উভয় গোলার্ধে ৩৫ ডিগ্রি থেকে ৬০ ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই বায়ু দুটি প্রবাহিত হয়। গতিবেগ: দক্ষিণ গোলার্ধে বিস্তৃত জলভাগে ঘর্ষণজনিত বাধা না থাকায় এই বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়। দক্ষিণ গোলার্ধের পশ্চিমা বায়ু সাহসিক পশ্চিমা বায়ু বা প্রবল পশ্চিমা বায়ু নামে পরিচিত। প্রবল বায়ুপ্রবাহের কারণে ৪০ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা গর্জনশীল চল্লিশা নামে পরিচিত। ৫০ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে ক্রোধোন্মত্ত ৫০ এবং ৬০ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে তীক্ষ্ণ চিৎকারকারী ঘাট বলা হয়। জলবায়ুর ওপর প্রভাব: পশ্চিমা বায়ুর প্রভাবে মহাদেশের পশ্চিমাংশে বৃষ্টিপাত হয় এবং মহাদেশের পূর্বাংশে জলবায়ু শুষ্ক হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ুতে এই বায়ুই বৃষ্টি ঘটায়। গ. মেরু বায়ু। সংজ্ঞা: পৃথিবীর মেরু প্রদেশীয় উচ্চচাপ অঞ্চল থেকে সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ুকে মেরু বায়ু বলে। বিস্তার: উভয় গোলার্ধে ৭০ ডিগ্রি থেকে ৮০ ডিগ্রি অক্ষরেখার মধ্যে এই বায়ু প্রবাহিত হয়। গতিবেগ: ঘর্ষণজনিত বাধার কারণে উত্তর পূর্ব মেরু বায়ুর গতিবেগ কম হয়। অপরদিকে উন্মুক্ত সমুদ্র থাকায় দক্ষিণ পূর্ব মেরু বায়ুর গতিবেগ বেশি হয়। জলবায়ুর ওপর প্রভাব: মেরু বায়ু প্রবাহিত অঞ্চলের তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। দক্ষিণ গোলার্ধে মেরু বায়ু ও উষ্ণ সামুদ্রিক বায়ু সংঘর্ষে সৃষ্ট ঘূর্ণবাতের কারণে মাঝে মাঝে তুষারঝড় বা ব্লিজার্ড হয়। আয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য। আয়ন বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। পশ্চিমা বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যথাক্রমে সুমেরু বৃত্ত প্রদেশীয় এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। আয়ন বায়ুর গতি: উত্তর পূর্ব অপেক্ষা দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর গতিবেগ বেশি হলেও উভয় আয়ন বায়ুর গতির তারতম্য কম। পশ্চিমা বায়ুর গতি: উত্তর গোলার্ধের দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু অপেক্ষা দক্ষিণ গোলার্ধের উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুর গতিবেগ অনেক বেশি।
আয়নবায়ু নাম। আয়ন শব্দের অর্থ পথ। নির্দিষ্ট পথে প্রবাহিত হওয়ায় এই বায়ু আয়ন বায়ু নামে পরিচিত। বাণিজ্যের কাজে এই বায়ুর প্রবাহ কাজে লাগায় একে বাণিজ্য বায়ুও বলে। পশ্চিমা বায়ু নাম। উভয় গোলার্ধে পশ্চিম দিক থেকে প্রবাহিত হওয়ায় এই বায়ু পশ্চিমা বায়ু নামে পরিচিত। আয়ন বায়ুর প্রভাবে ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পূর্বে বৃষ্টিপাত ঘটে। মহাদেশের পশ্চিমভাগ বৃষ্টিহীন থাকায় অনেক বৃহদাকৃতির মরুভূমি সৃষ্টি হয়েছে। পশ্চিমা বায়ুর প্রভাবে মহাদেশের পশ্চিমভাগে বেশি বৃষ্টি কিন্তু পূর্বভাগ কম বৃষ্টি লাভ করে। পশ্চিমভাগে কম বৃষ্টি হওয়ায় নাতিশীতোষ্ণ মণ্ডলের পশ্চিমভাগে অনেক তৃণভূমি সৃষ্টি হয়েছে। নিয়ত বায়ু ও সাময়িক বায়ুর পার্থক্য। পৃথিবীর স্থায়ী উচ্চচাপ বলয় থেকে স্থায়ী নিম্নচাপ বলয়ের দিকে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রায় নির্দিষ্ট গতিবেগে প্রবাহিত বায়ুকে নিয়ত বায়ু বলে। দিনের নির্দিষ্ট সময়ে অথবা বছরের নির্দিষ্ট ঋতুতে সৃষ্ট উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত বায়ুকে সাময়িক বায়ু বলে। নিয়ত বায়ুর প্রকারগুলি হল আয়ন, পশ্চিমা ও মেরু বায়ু। সাময়িক বায়ুর প্রকারগুলি হল স্থল, জল, মৌসুমি, পার্বত্য ও উপত্যকা বায়ু। নিয়তবায়ুর সৃষ্টি। পৃথিবীতে সৃষ্ট স্থায়ী চারটি উচ্চচাপ বলয় থেকে স্থায়ী তিনটি নিম্নচাপ বলয়ের দিকে নিয়তবায়ু প্রবাহিত হয়। সাময়িক বায়ুর সৃষ্টি। দিনের বিভিন্ন সময়ে অথবা বছরের নির্দিষ্ট ঋতুতে স্থলভাগ ও জলভাগের ওপর সৃষ্টি হওয়া নিম্ন ও উচ্চচাপ সাময়িক বায়ু প্রবাহের কারণ। নিয়ত বায়ু সমগ্র পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। ক্রান্তীয় মণ্ডলে মহাদেশের পূর্বে বেশি বৃষ্টিপাত, পশ্চিমে বৃষ্টি কম হওয়ায় মরুভূমি সৃষ্টি হয়। নাতিশীতোষ্ণ মণ্ডলে মহাদেশের পশ্চিমে বেশি বৃষ্টি, পূর্বে কম বৃষ্টির কারণে তৃণভূমি সৃষ্টি হয়। উচ্চ আকাশের বায়ুপ্রবাহ নিয়তবায়ু দ্বারা প্রবাহিত হয়। সাময়িক বায়ু দ্বারা উপকূল, বিশেষ কয়েকটি দেশ, পার্বত্য ও উপত্যকা অংশ প্রভাবিত হয়। উপকূলে সমভাবাপন্ন জলবায়ু, আর্দ্র গ্রীষ্মকাল, শুষ্ক শীতকাল প্রভৃতি সাময়িক বায়ুর প্রভাব। ঊর্ধ্ব আকাশের বায়ুপ্রবাহের ওপর সাময়িক বায়ুর তেমন প্রভাব নেই। ২. সাময়িক বায়ু সংজ্ঞা। বছরের বিশেষ ঋতুতে অথবা দিন ও রাত্রির বিশেষ সময়ে বায়ুচাপের তারতম্যে কিছু সময়ব্যাপী বা ঋতুব্যাপী যে বায়ু প্রবাহিত হয় তাকে সাময়িক বায়ু বলে। শ্রেণীবিভাগ। প্রবাহের স্থান ও দিকের তারতম্য অনুসারে সাময়িক বায়ুকে পাঁচ ভাগে ভাগ করা হয়, যথা: ক. সমুদ্রবায়ু। দিনের বেলায় সমুদ্রের উচ্চচাপ অঞ্চল থেকে স্থলভাগের নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত বায়ুকে সমুদ্রবায়ু বলে। এর প্রাবল্য সন্ধ্যার দিকে বেশি হয়। খ. স্থলবায়ু। সন্ধ্যের পর স্থলভাগের উচ্চচাপ অঞ্চল থেকে সমুদ্রের নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বলে।
এর প্রাবল্য ভোরের দিকে বেশি হয়। গ. মৌসুমি বায়ু শব্দের উৎপত্তি ও অর্থ আরবি শব্দ মৌসিম এবং মালয়ালম শব্দ মনসিন থেকে মৌসুমি শব্দটির উৎপত্তি। এর অর্থ ঋতু। সংজ্ঞা: গ্রীষ্মে সমুদ্র থেকে প্রবাহিত আর্দ্র বায়ু এবং শীতে স্থলভাগ থেকে প্রবাহিত শুষ্ক বায়ু ঋতুভিত্তিক ভিন্নমুখী প্রবাহকে মৌসুমি বায়ু বলে। সমুদ্র ও স্থলবায়ুর পার্থক্য। উপকূল অঞ্চলে দিনের বেলা সমুদ্র থেকে সংলগ্ন স্থলভাগের দিকে প্রবাহিত বায়ুকে সমুদ্রবায়ু বলে। উপকূল অঞ্চলে রাতের বেলা স্থলভাগ থেকে সংলগ্ন সমুদ্রের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বলে। সমুদ্রবায়ুর প্রবাহের কারণ। উপকূল অঞ্চলে দিনের বেলা স্থলভাগ দ্রুত তাপগ্রহণ করে উত্তপ্ত হয়, ফলে স্থলভাগের ওপর নিম্নচাপ এবং তাপ দেরিতে গ্রহণ করাই জলভাগের ওপর উচ্চ চাপ বিরাজ করে। দিনের বেলা তাই সমুদ্র থেকে স্থলভাগের দিকে সমুদ্র বায়ু প্রবাহিত হয়। স্থলবায়ুর প্রবাহের কারণ। রাতে স্থলভাগ জলভাগ অপেক্ষা দ্রুত তাপ বিকিরণ করে, তাই রাতে ওয়ায় জলভাগের ওপর নিম্নচাপ এবং অধিক শীতল স্থলভাগের ওপর উচ্চচাপ বিরাজ করে। রাতে স্থলভাগের উচ্চচাপ থেকে জলভাগের নিম্নচাপের দিকে প্রবাহিত বায়ুকে স্থলবায়ু বলে। সমুদ্রবায়ু সমুদ্রের ওপর দিয়ে স্থলভাগের দিকে প্রবাহিত হওয়ায় বায়ু আর্দ্র প্রকৃতির। স্থলবায়ু স্থলভাগের ওপর দিয়ে জলভাগের দিকে প্রবাহিত হওয়ায় এই বায়ু শুষ্ক প্রকৃতির। সমুদ্রবায়ুর গতিবেগ তাপগ্রহণ দ্বারা স্থলভাগের নিম্নচাপ এবং জলভাগের উচ্চচাপের মধ্যে চাপঢাল বেশি হওয়ায় সমুদ্রবায়ুর গতিবেগ বেশি। স্থলবায়ুর গতিবেগ তাপবিকিরণ দ্বারা জলভাগের নিম্নচাপ ও স্থলভাগের উচ্চচাপের মধ্যে চাপঢাল কম হওয়ায় স্থলবায়ুর গতিবেগ কম। অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য। দিনের বেলা পর্বত গাত্র অধিক ওয় হওয়ায় উপত্যকার বায়ু পর্বতের গা বেয়ে ওপরের দিকে ওঠে, একেই উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু বলে। রাতে পর্বত চূড়ার উচ্চচাপ অঞ্চল থেকে পর্বতের গা বেয়ে উপত্যকার দিকে নেমে আসা বায়ুকে পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু বলে। অ্যানাবেটিক বায়ুর গতি। চাপ ঢাল কম হওয়ায় উপত্যকা থেকে পর্বতের গা বেয়ে ওপরের দিকে ওঠা বায়ুর গতি কম। ক্যাটাবেটিক বায়ুর গতি। চাপ ঢাল বেশি হওয়ায় উপত্যকার দিকে পর্বতের গা বেয়ে নেমে আসা বায়ুর গতি বেশি হয়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অ্যানাবেটিক বায়ু প্রবাহিত হয়। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত ক্যাটাবেটিক বায়ু প্রবাহিত হয়। অ্যানাবেটিক বায়ুর গতিবেগ দুপুর 2টায় সর্বোচ্চ হয়।
ক্যাটাবেটিক বায়ুর গতি ভোর 4টেতে সর্বাধিক হয়। সাময়িক বায়ুর বৈশিষ্ট্য ১. রেওয়ার্থা, ফন প্রমুখ। আবহবিদগণের মতে মৌসুমি বায়ু হল সমুদ্র ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ। কারণ দক্ষিণ পূর্ব এশিয়ায় গ্রীষ্মকালে সমুদ্রের ওপর থেকে স্থলভাগের দিকে এই বায়ু প্রবাহিত হয় এবং শীতকালে ঠিক এর বিপরীত ঘটনা ঘটে। মৌসুমি বায়ুর বিস্তার ও ব্যাপকতা বিশাল। ২. ঋতু পরিবর্তনের সঙ্গে প্রবাহ পথের দিক প্রায় ১৮০ ডিগ্রি পরিবর্তিত হয়। ৩. গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু উষ্ণ ও আর্দ্র এবং বৃষ্টিপাত ঘটায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ৪. শীতকালীন মৌসুমি বায়ু শীতল ও শুষ্ক। ঘ. পার্বত্য বায়ু সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতার তারতম্যে পার্বত্য অঞ্চলে এক বিশেষ ধরনের বায়ু প্রবাহিত হয়। রাতে পর্বতশীর্ষ দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়। পর্বতশীর্ষ থেকে এই শীতল ও ভারী বায়ু পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসাকে নিম্নঢাল বায়ু বা পার্বত্য বায়ু বা ইংরেজিতে কাতভেস্ক উইন্ড, গ্রিক শব্দ ক্যাটা মানে নিচে বলে। উপত্যকা বায়ু দিনের বেলা পর্বতের ঢাল সূর্যকিরণে উত্তপ্ত হয়ে নিম্নচাপ সৃষ্টি হলে উপত্যকা থেকে বায়ু উপরের দিকে উঠতে থাকে। এই ঊর্ধ্বমুখী উত্তপ্ত বায়ুকে উপত্যকা বায়ু বা অ্যানাবাস্ক উইন্ড, গ্রিক শব্দ অ্যানা মানে উপরে বলে। মেঘমুক্ত দিনে এই দুই বায়ুর প্রভাবে পর্বতের ঊর্ধ্বাংশে বেশি উষ্ণতা ও উপত্যকায় শীতলতা অর্থাৎ উষ্ণতার বৈপরীত্য অনুভূত হয়। ৩. স্থানীয় বায়ু সংজ্ঞা। স্থানীয়ভাবে সৃষ্ট উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত বায়ুকে স্থানীয় বায়ু বলে। বৈশিষ্ট্য ১. স্থানীয় বায়ু সাধারণত কোনো পর্বত বা মরুভূমি থেকে উৎপত্তি হয়। ২. প্রবাহিত অঞ্চল মেনে এই বায়ুর নামকরণ হয়। ৩. নির্দিষ্ট এলাকার মধ্যে প্রবাহিত হয়। ৪. স্থানীয় আবহাওয়াকে প্রভাবিত করে। শ্রেণীবিভাগ। বায়ুর প্রকৃতি অনুসারে স্থানীয় বায়ুকে দুভাগে ভাগ করা হয়, যথা ক. স্থানীয় বায়ু, খ. শীতল স্থানীয় বায়ু। ৪. আকস্মিক বায়ু। উচ্চচাপের বায়ু দ্রুত এবং আকস্মিকভাবে নিম্নচাপের দিকে প্রবল বেগে ছুটে আসাকে আকস্মিক বায়ুপ্রবাহ বলে। শ্রেণীবিভাগ। কেন্দ্রে চাপের তারতম্যের ওপর নির্ভর করে আকস্মিক বায়ুকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা ক. ঘূর্ণবাত ও খ. প্রতিঘূর্ণবাত। ক. ঘূর্ণবাত শব্দের উৎপত্তি গ্রিক শব্দ কুক্লোমা, এর অর্থ সাপের কুণ্ডলী থেকে কিকোয়ান বা ঘূর্ণবাত শব্দটির উৎপত্তি হয়েছে।
হেনরি পিডিংটন সাইক্লোন শব্দটির প্রথম প্রচলন করেন। নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে কেন্দ্রমুখী ঊর্ধ্বগামী প্রবল বায়ুপ্রবাহকে ঘূর্ণবাত বলে। বৈশিষ্ট্য: ১. ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ থাকে। ২. ঘূর্ণবাতের কেন্দ্রের দিকে ছুটে আসা বায়ু উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে চক্রাকারে প্রবেশ করে। ৩. ঘূর্ণবাতের প্রভাবে প্রবল ঝড়বৃষ্টি হয় এবং সমুদ্র উত্তাল হয়। শ্রেণীবিভাগ: অবস্থানের উপর ভিত্তি করে ঘূর্ণবাতকে দুই ভাগে ভাগ করা হয়, যথা ১. ক্রান্তীয় ঘূর্ণবাত ও ২. নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। ১. ক্রান্তীয় ঘূর্ণবাত পৃথিবীর উভয় গোলার্ধে ১০ ডিগ্রি থেকে ৩০ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে সৃষ্ট নিম্নচাপের দিকে উচ্চচাপ থেকে ছুটে আসা বায়ুর কারণে সৃষ্ট আবহাওয়ার বিশৃঙ্খল অবস্থাকে ক্রান্তীয় ঘূর্ণবাত বলে। ঘূর্ণবাত সৃষ্টির অনুকূল অবস্থা: ক. উষ্ণ জলভাগ, ৬০ থেকে ৭০ মিটার গভীরতা পর্যন্ত সমুদ্রজল ২৬ ডিগ্রি থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াস উষ্ণ হলে ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টি হয়। খ. লীনতাপ ও সমুদ্রজলের বাষ্পীভবন থেকে ঘনীভবন ও অধঃক্ষেপণ সৃষ্টির সময় উৎপন্ন লীনতাপ ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের শক্তি উৎস। বৈশিষ্ট্য: ১. ক্রান্তীয় ঘূর্ণবাত শরৎ ও শীতকালে সর্বাধিক সক্রিয় থাকে। ২. ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ুর চাপ থাকে ৯০০ থেকে ৯৫০ মিলিবার। ৩. কেন্দ্র ও বাইরের চাপের ন্যূনতম পার্থক্য হয় ৪৫ মিলিবার। ৪. শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণবাতের ৫ থেকে ২০ কিলোমিটার বাসযুক্ত কেন্দ্রে মেঘমুক্ত শান্ত অবস্থা তথা ঘূর্ণবাতের চক্ষু বিরাজ করে। ৫. এই ঘূর্ণবাতে কিউমুলোনিম্বাস মেঘ দ্বারা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়। গঠন: ১. মেক্সিকো উপসাগর, ক্যারিবিয়ান উপসাগর ও ক্যালিফোর্নিয়া উপসাগর সংলগ্ন অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণিঝড় হারিকেন নামে পরিচিত। ২. চীন সাগরে এই ঝড় টাইফুন, জাপান ও তাইওয়ানে তাইফু, অস্ট্রেলিয়ার উইলি উইলি, ফিলিপাইনে ব্যাগিও নামে পরিচিত। ৩. আরব সাগর, বঙ্গোপসাগর এবং মাদাগাস্কার উপসাগরের ক্রান্তীয় ঘূর্ণিঝড় সাইক্লোন নামে পরিচিত। ৪. অস্ট্রেলিয়ার উত্তর ও পূর্ব উপকূল বরাবর গড়ে ওঠা ক্রান্তীয় ঘূর্ণিঝড় উইলি উইলি নামে পরিচিত। ৫. মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য ও দক্ষিণ অংশের ঘূর্ণিঝড় টর্নেডো নামে পরিচিত। টর্নেডো হল পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়। মার্কিন যুক্তরাষ্ট্রে এটি টুইস্টার নামে পরিচিত। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।